আমি ওই গাছের তলায় তোকে জায়গা করে দিলাম। একবার জোরে বলুন সুবহান। আল্লাহর বান্দা সময় কাটায়, আবার আল্লাহকে ডাকছে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গাফফার। এইভাবে চিৎকার করছে। আল্লাহ পাক বলছে, এই আমার বান্দা, তুই আমাকে এত বারবার ডাকছিস কেন? প্রথমবার ডাকলি, দ্বিতীয়বার ডাকলি, আবার তুই আমাকে ডাকছিস। বান্দা ব্যাপারটা কি? না আল্লাহ, আমি আর এখানে থাকবো না। আল্লাহ পাক আপনার কাছে আমার অনুরোধ, আমি আপনার কাছে ভিক্ষা চাইছি, আল্লাহ পাক আমাকে ওই জান্নাতের গেটের কাছে একটু জায়গা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দা এইভাবে দোয়া করছে, আল্লাহ বলছে বান্দা না, তোকে জাহান্নামায় দিয়েছিলাম, জাহান্নাম থেকে দরওয়াজার কাছে পৌঁছালাম, দরওয়াজা থেকে গাছের তলায় পৌঁছালাম, এখন তুই জান্নাতে ঢোকার চেষ্টা করছিস। বান্দা আমি তোর কৌশল বুঝি, আমি আল্লাহ পাক তো বলেছি ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা তুই কি কৌশল জানিস, আমি আল্লাহ পাক হলাম, আমার আমার কৌশলটা হলো সবথেকে উত্তম কৌশল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহর কৌশল সবথেকে উত্তম। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, উত্তম কৌশলকারী হলাম আমি আল্লাহ, আমার থেকে উত্তম কৌশলকারী আর কেউ নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা যা যা, আমি আল্লাহ পাক তোর দোয়াকে কবুল করে নিলাম, আমি আল্লাহ পাক তোকে জান্নাতের দরওয়াজার কাছে আমি আল্লাহ পাক একটুখানি জায়গা করে দিলাম, কিন্তু বান্দা তুই আমাকে কথা দে, কথা দে, আমি রব আমার কাছে আর কিছুই চাইবে না। আল্লাহর গুনাহগার বান্দা বলে আল্লাহ না না, আমি আপনার বান্দা আর আপনাকে বিরক্ত করব না, আমি আর আপনার কাছে কিছু চাইবো না, কিছু চাইবো না। আল্লাহ পাক বললেন যা, আমি আল্লাহ পাক ওই জান্নাতের দরওয়াজার কাছে তোকে জায়গা করে দিলাম, যা। বান্দা গিয়ে গেছে, বান্দা আছে, বান্দা বারবার জান্নাতের দরওয়াজার দিকে তাকায়, আল্লাহকে বলেছি আর কিছু চাইবো না, আবার আল্লাহকে ডাকছে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহ বলছে বান্দা তুই আবার আমাকে ডাকছিস, কি ব্যাপার, বারবার কেন ডাকিস? আল্লাহর বান্দা বলছে আল্লাহ দরওয়াজার কাছে জায়গা দিয়েছেন, আল্লাহ একটু ভেতরে ঢোকার সুযোগ দেওয়া যাবে? আল্লাহ জিবরিলকে পাঠিয়েছে, যাও আমার বান্দা কি বলতে চাইছে যাও শোন। আল্লাহর ফেরেশতা এসেছে, কি ব্যাপার আল্লাহর বান্দা? ভাই জিবরিল, আল্লাহর কাছে এতটুকু দোয়া চাইছি, আমি একবার জান্নাতের মধ্যে প্রবেশ করব, খানিকক্ষণ একটু দেখে দূর থেকে সামনে থেকে দেখে আমি আবার দৌড়ে বেরিয়ে চলে আসবো, একটু সুযোগ দেওয়া যাবে? আল্লাহর ফেরেশতা বলছে না না, আল্লাহ তো তোমার বিচার করে দিয়েছিল, তুমি তো জাহান্নামায় ছিলে, আল্লাহ দয়া করে তোমাকে সেখান থেকে তুলে এখান পর্যন্ত পৌঁছিয়েছে। মানুষ তো ওইখানে গিয়েও লোভ ভুলতে পারছে না। কি লোভ? বলছে ভাইজান আমার কাজ কারবার ঠিক চলছে, একটু দোয়া করেন। দোয়া চাইলো, দোয়া চেয়ে যখন ভালো কাজ করছে তখন কি বলছে, ভাইজান আরেকটা বড় কাজ আছে, ভালো করে দোয়া করেন। ছিল নি, আল্লাহ দশ হাজার দিল বান্দাকে, দশ হাজার দেবার পরেতেও আবার বান্দা বলছে না কুড়ি হাজারের আরেকটা কাজ আছে, ওটাও যেন পেয়ে যায়।
সব থেকে লোভী কে? মানুষ। জোরে বলেন কে? জোরে বলেন কে? মানুষ। কিছু কিছু মানুষ টাকার জন্য সবকিছু করতে পারে, সব কিছু করবে টাকার জন্য। আর টাকা এমন জিনিস, আমাদের মধ্যে সুদ, সুদের কারবার বেড়েছে না কমেছে গো? জোরে বলেন, বেড়েছে না কমেছে? বেড়েছে। দেখবেন ব্যাংকিং সিস্টেমে এখন তো মুফতি সাহেবরা এসে বলছে, হ্যাঁ ব্যাংকের সুদ ও হালাল চলবে, অসুবিধা নেই, মসজিদের কাজেও লাগিয়ে দাও, মাদ্রাসার কাজেও লাগিয়ে দাও, আস্তাগফিরুল্লাহ। আস্তে আস্তে আপনি দেখবেন আজ থেকে পাঁচটা বছর পরেতে, আমি আর আসবো কি আসবো না জানি না, হয়তো আমার ওয়াজ আপনাদের পছন্দ না, আমার কণ্ঠ আপনাদের পছন্দ না, আমি বলে যাচ্ছি, এটা মোবাইলে আপনি রেকর্ড করে রেখে দিন। আজ থেকে পাঁচটা বছর পরে দেখবেন আপনি এমন একটা পরিস্থিতি এসে দাঁড়াবে, সেই সময় মাওলানারা ফতোয়া দিতে বাধ্য হবে, সবকিছুকে হালাল করে দিবে। এই ট্রেডিং আস্তে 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 সবাই হালাল বলে দিচ্ছে, অথচ জানে না এটা কত বড় একটা হারাম কাজ। বান্দা সকালবেলা লাগাচ্ছে পাঁচশো টাকা, সন্ধ্যাবেলা পাঁচ হাজার টাকা তুলছে। আছে না নাই গো? জোরে বলেন, আজ হচ্ছে না হয়নি? ছেলে ফ্রি ফায়ার খেলছে, ছেলে পাবজি খেলায় ব্যস্ত, হচ্ছে না হয়নি সমাজে? জোরে বলেন, হচ্ছে না হয়নি? এখানে বসে আছে এমনও যুবক ছেলে আছে, এমনও ছেলে বসে আছে যে ফ্রি ফায়ার পাবজিতে মত্ত হয়ে গেছে। কিন্তু আয় আমার ভাই শোনো, আমি তোমাদেরকে পরামর্শ দিই, তুমি খেলছো ওই সময়টা তোমার রবকে দাও। আল্লাহ পাক তোমার উপরে যদি খুশি হয়ে যায়, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাত তোমাকে আল্লাহ পাক সম্মানিত করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ।
নিয়ে নাও না পাইনি। ঠিক আছে। আমাদের ছিল এক সোনালী অতীত,
জুনাসিদি নগর।
আমাদের ছিল এক সোনালী অতীত। ছিল না আমাদের? ছিল কি ছিল না? সালাউদ্দিন আইয়ুবী নাম শুনেছেন?
জি।
সালাউদ্দিন আইয়ুবী, এই জোরে বলেন নাম শুনেছেন?
জি।
ওমরে ফারুকের নাম শুনেছেন?
জি।
ওসমানে গনির নাম শুনেছেন? আবু বকর সিদ্দিক শুনেছেন তো? এনাদের সময়কাল পড়ে দেখেন, তারিখ তুলে দেখো মুসলমান। তুমি আমি আজকে ম্যাও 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 করি, আমি বিড়াল হয়ে গেছি, বিড়াল বিড়াল হয়ে গেছি আমরা। আমাদের মধ্যে সেই সাহস আর নেই, কারণ আমরা জুয়াতে ব্যস্ত, আমরা মদে ব্যস্ত, আমরা হারামে ব্যস্ত, আমরা আমরা সুদের কারবারে ব্যস্ত। বান্দা, এই জন্য আমাদের শরীরও কমজোর হয়ে গেছে, ইমানি শক্তিটা আমাদের চলে যাচ্ছে। বান্দা, এমন একটা সময় আসবে যে সময় এসে তোমার বাড়িতে ঢুকে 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 তোমার মা বোনগুলোকে হত্যা করা হবে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো কিছু করার থাকবে না তোমার। বান্দা, তার আগে সচেতন হও, তার আগে সাবধান হও, তুমি নিজেকে ঠিক করো। একটা সময় ছিল আমাদের, যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে আল্লাহর বান্দারা আওয়াজ দিত, আল্লাহ পাকের আরশে মুআল্লাটা কেঁপে উঠতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সালাউদ্দিন।